জিয়া-তারেকের ছবি না ব্যবহারের কারণ ব্যাখ্যা করল এনসিপি। নির্বাচনী প্রচারণায় জিয়াউর রহমান ও তারেক রহমানের ছবি ব্যবহারের বিষয়ে জাতীয় নাগরিক পার্টির বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে বলে দাবি করেছে দলটি। দলটির দাবি, তারা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে আক্রমণ বা বিরোধিতা করেনি, বরং সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশের যথাযথ প্রয়োগ নিশ্চিত করার কথা বলেছে। বুধবার উনিশ নভেম্বর নির্বাচন কমিশনে এনসিপি সহ মোট ষাটটি রাজনৈতিক দলের সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সভার পরিপ্রেক্ষিতে বিভিন্ন গণমাধ্যমে জিয়াউর রহমান ও তারেক রহমানের ছবি ব্যবহারে এনসিপির আপত্তির কথা শিরোনামে প্রকাশিত হলে এই বিভ্রান্তি সৃষ্টি হয়। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব এবং আইন সম্পাদক অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা এই বিষয়ে ব্যাখ্যা দিয়ে বলেন, আজ নির্বাচন কমিশনে আমরা যা বলেছি সেটা বিদ্যমান আইনের আলোকে। আমরা মূলত সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশের বিধি সাত চ তে বর্ণিত নিয়মগুলো যাতে যথাযথভাবে বাস্তবায়ন করা হয় সে বিষয়ে গুরুত্বারোপ করেছি। বিধি সাত ছ ধারা উল্লেখ করে অ্যাডভোকেট মুসা বলেন, এই বিধিতে সুস্পষ্ট বলা হয়েছে, দফাতে যাহাই থাকুক না কেন, কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কর্তৃক মনোনীত হইলে সেক্ষেত্রে তিনি কেবল তাহার বর্তমান দলীয় প্রধানের ছবি ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুনে ছাপাইতে পারিবেন এবং উল্লেখিত ছবি পোর্ট্রেট আকারে হইতে হইবে এবং উহা কোনো অনুষ্ঠান ও জনসভায় নেতৃত্ব দান বা প্রার্থনারত অবস্থায় বা ভঙ্গিমায় ছাপানো যাইবে না। এই ধারার কথা উল্লেখ করে অ্যাডভোকেট মুসা বলেন, আইনের এই ধারা অনুযায়ী দলীয় প্রধান হিসেবে কেবল খালেদা জিয়ার ছবি ব্যবহার করা যাবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এই নিয়মটা মানা হচ্ছে না। বরং ভবিষ্যতে এটি অব্যাহত থাকলে বিধিমালা প্রয়োগের বিষয়ে আমরা নির্বাচন কমিশনের নজরে নিয়ে আসি। এনসিপি মনে করে, প্রচারিত শিরোনামের মাধ্যমে সৃষ্ট ভুল বার্তা যেন জনমনে বিভ্রান্তি সৃষ্টি না করে সেদিকে সবার লক্ষ্য রাখা উচিত। Salma Islam, Desh twenty four live, Sylhet.